বুধ। সূর্যের নিকটতম গ্রহ হল বুধ। সূর্য থেকে বুধের দূরত্ব প্রায় 5,83,00,000 কিলোমিটার। এই গ্রহ সূর্যকে 88 দিনে একবার প্রদক্ষিণ করে থাকে। এই গ্রহ আয়তনে সৌরজগতের গ্রহের মধ্যে সবচেয়ে ছোট। এই গ্রহের কোনো উপগ্রহ নেই। বুধ গ্রহের গতি খুব আস্তে বলে এর একদিকে চিরদিন, তাই এখানে খুব গরম। বিপরীত দিকে আবার চিররাত্রি, তাই এখানে খুব ঠান্ডা হয়। শুক্র। সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহ হল শুক্র। সূর্য থেকে দূরত্ব প্রায় 10,80,00,000 কিলোমিটার। এই গ্রহের ব্যাস 12,104 কিলোমিটার। এই গ্রহর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে 225 দিন সময় লাগে। পশ্চিম আকাশে সন্ধেবেলা এই তারা সন্ধ্যা তারা নামে পরিচিত এবং ভোরবেলা পূর্ব আকাশে এই তারা শুকতারা নামে পরিচিতি লাভ করে। এই গ্রহের কোনো উপগ্রহ নেই। নমস্কার। পৃথিবী। পৃথিবী সূর্য থেকে দূরত্ব অনুযায়ী তৃতীয় গ্রহ। সূর্য থেকে দূরত্ব 14,88,00,000 কিলোমিটার। এই গ্রহ সূর্য থেকে 13 লক্ষ গুণ ছোট। এই গ্রহের আকৃতি অনেকটা কমলা লেবুর মতো। আবার অনেক মহাকাশ বিজ্ঞানীরা মনে করেন এর আকৃতি উপবৃত্তাকার। এই গ্রহের 3 ভাগ জল ও 1 ভাগ স্থল। যতগুলি গ্রহ আছে তাদের মধ্যে পৃথিবীতেই কেবলমাত্র প্রাণের অস্তিত্ব লক্ষ্য করা যায়। পৃথিবীর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। পৃথিবীর একটিমাত্র উপগ্রহ যার নাম চাঁদ। নমস্কার। মঙ্গল। সৌরজগতের দূরত্ব অনুযায়ী মঙ্গল গ্রহের স্থান চতুর্থ। সূর্য থেকে এর দূরত্ব 22,73,00,000 কিলোমিটার। মঙ্গল সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় 687 দিন। মঙ্গলের মাটিতে প্রচুর লোহা পাওয়া গেছে। মঙ্গলের ওজন পৃথিবীর 4 ভাগের 1 ভাগ মনে করা হয়। এই গ্রহের বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি।
মহাকাশ বিজ্ঞানীরা এই জলের গ্রহে জলের সন্ধান পেয়ে গেছেন। তাদের আশা ভবিষ্যতে এই গ্রহে জীবের সন্ধান পাওয়া যাবে। মঙ্গলের দুটি উপগ্রহ হল ফোবস এবং ডিমোস। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। নমস্কার। বৃহস্পতি। সৌরজগতের দূরত্ব অনুযায়ী বৃহস্পতি পঞ্চম গ্রহ। সূর্য থেকে এর দূরত্ব 77 কোটি 40 লক্ষ কিলোমিটার। এই গ্রহ পৃথিবীর থেকে 300 গুণ বেশি ভারী। সূর্যকে প্রদক্ষিণ করতে বৃহস্পতি গ্রহের সময় লাগে 11 বছর 314 দিন। বৃহস্পতি গ্রহের চারদিকে হলুদ, লাল ও খয়েরি রঙের তিনটি বলয় দেখতে পাওয়া যায়। বৃহস্পতি গ্রহের মোট 13টি উপগ্রহ আছে। এই গ্রহের প্রাণের কোনো অস্তিত্ব এখনও পর্যন্ত পাওয়া যেতে পারেনি। নমস্কার। শনি। সৌরজগতের দূরত্ব অনুযায়ী শনি গ্রহের স্থান ষষ্ঠ। এটি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। সূর্য থেকে শনির দূরত্ব 142 কোটি কিমি। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে 29 বছর 6 মাস। শনি গ্রহের উপগ্রহের সংখ্যা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতান্তর রয়েছে। কেউ বলেন 19টি, আবার কারো মতে উপগ্রহের সংখ্যা নাকি 10টি রয়েছে। এদের মধ্যে প্রধান উপগ্রহ হলো টাইটান। শনি গ্রহে একমাত্র বলয় রয়েছে। নমস্কার। ইউরেনাস। সৌরজগতের দূরত্ব অনুযায়ী ইউরেনাস গ্রহের স্থান সপ্তম। সূর্য থেকে দূরত্ব 287 কোটি কিলোমিটার। সূর্যকে পরিক্রমণ করতে সময় লাগে 84 বছর। আয়তনে পৃথিবীর তুলনায় 67 গুণ বড়। এই গ্রহের ধরিনি উপগ্রহের সংখ্যা 5টি রয়েছে। ইউরেনাসের বায়ুমণ্ডল ভীষণ ঠান্ডা এবং মিথেন গ্যাসে পরিপূর্ণ। নমস্কার। নেপচুন। সৌরজগতের দূরত্ব অনুযায়ী নেপচুন গ্রহের স্থান অষ্টম। সূর্য থেকে দূরত্ব 454 কোটি 66 লক্ষ কিলোমিটার। এই গ্রহ দেখতে অনেকটা সবুজ রঙের। সূর্যকে প্রদক্ষিণ করতে 165 বছর সময় লাগে নেপচুন গ্রহের। এই গ্রহের বায়ুমণ্ডল প্রচণ্ড ঠান্ডা ও মিথেন গ্যাসে পরিপূর্ণ। এই গ্রহের মাত্র দুটি উপগ্রহ আছে। নমস্কার। প্লুটো। সৌরজগতের দূরত্ব অনুযায়ী প্লুটো গ্রহের স্থান নবম। সূর্য থেকে দূরত্ব 600 কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এর সময় লাগে 248 বছর। এই গ্রহটি ভীষণ ঠান্ডা এর কোনো উপগ্রহই নেই। মহাকাশ বিজ্ঞানীরা একে 2006 সাল থেকে বামন গ্রহ বলে আখ্যা দিয়েছে। নমস্কার। ধ্রুব তারা। মহাকাশে উল্লেখযোগ্য জ্যোতিষ্কগুলির মধ্যে একটি নক্ষত্র হল ধ্রুব তারা। এই ধ্রুবতারাকে সবসময় উত্তর আকাশে দেখা যায়। পৃথিবীর উত্তর মেরু সবসময় ধ্রুবতারার দিকে মুখ করে থাকে। আগেকার দিনের নাবিকেরা ধ্রুবতারা দেখে দিক নির্দেশ করতেন। নমস্কার। সপ্তর্ষিমণ্ডল। উত্তর আকাশে ধ্রুবতারার কাছাকাছি মোট সাতটি নক্ষত্র মিলিতভাবে একটি জিজ্ঞাসা চিহ্ন আকৃতির নক্ষত্রমণ্ডলের সৃষ্টি করেছে। একে বলা হয় সপ্তর্ষিমণ্ডল। চৈত্র মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত উত্তর আকাশে দেখা যায় সপ্তর্ষিমণ্ডল। প্রাচীনকালে সাতজন ঋষির নাম অনুসারে এই নক্ষত্রগুলির নামকরণ করা হয়েছিল। সেই সপ্তর্ষির নামগুলি হল বশিষ্ঠ, অঙ্গিরা, মরীচি, অত্রি, পুলহ, পুলস্ত্য ও ক্রতু। নমস্কার। কালপুরুষ। এই নক্ষত্রমণ্ডলের নক্ষত্রগুলি একটি কাল্পনিক রেখা দিয়ে যুক্ত করলে একজন যোদ্ধার আকৃতি হয়, যার কোমরে তরোয়াল, এক হাতে ধনুক, অন্য হাতে তীর আছে। এই নক্ষত্রমণ্ডলটিকে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দক্ষিণ পশ্চিম আকাশে এবং পৌষ মাঘ মাসে পূর্ব আকাশে লক্ষিত করা যায়। ইউরোপীয় জ্যোতির্বিজ্ঞান এর নাম দিয়েছেন ওরিয়ন বা ব্যাধ। নমস্কার। বৃশ্চিক মণ্ডল। দক্ষিণ পূর্ব আকাশে আষাঢ় এবং শ্রাবণ মাসে কতকগুলি নক্ষত্ররাজি চোখে পড়ে। সেগুলিকে কাল্পনিক রেখা দ্বারা সংযুক্ত করলে একটা বৃশ্চিকের মতো দেখতে হয়, যাকে বলা হয় বৃশ্চিক মণ্ডল। এই মণ্ডলে মোট 16টি নক্ষত্রের অবস্থান পরিলক্ষিত করা যায়। এই মণ্ডলের সবচেয়ে বড় উজ্জ্বল লাল রঙের তারাটি হল জ্যেষ্ঠা। নমস্কার।